থিওরি বেসড চ্যাপ্টার হওয়া সত্ত্বেও কিছু কিছু স্ট্র্যাটেজির অভাবে কমার্সিয়ানরা ম্যাক্সিমাম টাইমে ম্যানেজমেন্টে প্রতিটা সৃজনশীলে 7-এর বেশি মার্ক পায় না। আর যদি 7 করে তোমরা প্রতিটা সৃজনশীলে মার্ক পাও, তাহলে তোমার টোটাল 60টা সৃজনশীলে মার্ক আছে 49। তো তোমরা যদি এমসিকিউতে 30-এ 30ও পাও, তাও তোমার এক মার্কের জন্য কিন্তু এ প্লাসটা মিস হয়ে যায়। তাই ম্যানেজমেন্ট মানে সিকিউ বেস প্রিপারেশন। আর সিকিউ বেস প্রিপারেশনের জন্য আমার জানা উচিত যে কোন চ্যাপ্টারগুলো থেকে আমরা অ্যান্সার করলে বা কোন চ্যাপ্টারগুলো ভালো মতো পড়ে গেলে ওই চ্যাপ্টারগুলো থেকে যদি আমরা অ্যান্সার করি তাহলে আমরা পয়েন্ট বেশি করে লিখতে পারবো, ছকের ব্যবহার করতে পারবো এবং ওই চ্যাপ্টারগুলোতে তোমার ডায়াগ্রাম আছে, ওই ডায়াগ্রাম আমরা ব্যবহার করতে পারবো। তো আমার সিকিউতে মার্ক বাড়াবে কয়টা জিনিস? তিনটা জিনিস। একটা হচ্ছে ছকের ব্যবহার, ছকের ব্যবহার, ছকের ব্যবহার। হ্যাঁ, যেমন তোমার বলতে পারে যে সঙ্গসারক বা স্মারকলিপি এবং পরিমেল বন্ধের মধ্যে পার্থক্য কি, তো এটা তোমরা ছক আকারে লিখতে পারো যে পার্থক্যের বিষয় স্মারকলিপি আর পরিবন্ধ। এভাবে যদি লেখো তোমার মার্ক বেশি আসবে। তারপরে 2 নম্বর হচ্ছে পয়েন্ট করে লেখা, নীলকালিতে পয়েন্ট করে লেখা। এখন এমন কিছু চ্যাপ্টার আছে যেখানে পয়েন্ট করে লেখার মতো তেমন কিছুই নেই, তো ওই চ্যাপ্টারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবে। তারপর হচ্ছে 3 নাম্বার হচ্ছে বিভিন্ন ডায়াগ্রাম ব্যবহার করা। ডায়াগ্রাম ব্যবহার করা মানে তোমার দেখবা তোমার ব্যবসার যখন প্রকারভেদ পড়বা তখন ব্যবসায় এভাবে লেখা থাকবে, তারপরে নিচে এরকম ডায়াগ্রাম ব্যবহার করা থাকবে যেখানে থাকবে তোমার শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। এরকমভাবে ডায়াগ্রাম করে যখন পরীক্ষার হলে তুমি দিবা তখন তোমার খাতাটা আর 8 থেকে 10টা খাতার থেকে তোমার খাতাটা ডিফারেন্ট হবে এবং আলাদা হবে। তো তোমরা এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় যে চ্যাপ্টারগুলোতে পাবা, সিকিউ যেখান থেকে অ্যান্সার করলে মার্ক তোমার সব থেকে বেশি আসবে, সেই চ্যাপ্টারগুলো এখনই নোট করে ফেলো, এখনও দাগিয়ে ফেলো। তো অধ্যায় 1, 2, 4, 5, 6, 12, 3, 1, 2, 4, 5, 6, 12, 3, তিনটা আমি সাইডে রেখে দিলাম, কারণ এটা তোমরা এমসিকিউ এর সাথেও টান দিয়ে নিয়ে যেতে পারো, কারণ 3 নাম্বার চ্যাপ্টারটা খুবই সোজা একটা চ্যাপ্টার, খুবই ছোট একটা চ্যাপ্টার, কিন্তু তাও এখান থেকে সৃজনশীল কোশ্চেন প্রায় টাইমই এসে থাকে। তোমাদের টোটাল সৃজনশীল কোশ্চেন থাকবে 11টা এবং তোমার 11টা থেকে অ্যান্সার করতে হবে তোমার 60টা। তোমার 60টা অ্যান্সার করার জন্য এই 60টা চ্যাপ্টার তুমি যদি টার্গেট করে পড়ে যাও তাহলে তোমার প্রিপারেশন অন্য সবার থেকে বেটার হবে। আর এমসিকিউর জন্য এমসিকিউ বেস্ট প্রিপারেশন নিতে পারো এই চ্যাপ্টারগুলো থেকে 7, 8, 9, 10, 11। কারণ এই চ্যাপ্টারগুলোতে তোমরা যদি একটু ঘাটো দেখবা এখানে তোমার এমসিকিউ তোমার বেশি আসার মতো অনেক বেশি ইনফরমেশন আছে, কিন্তু সৃজনশীল লেখার মতো যে টপিকগুলো দরকার ওই টপিকগুলো বা ডায়াগ্রাম, পয়েন্ট এবং ছকের ব্যবহার এই অধ্যায়গুলোতে তেমন একটা নেই বা এই অধ্যায়গুলোতে মিসিং। তাই তোমার ম্যানেজমেন্টে ভালো করতে দরকার টপিক ওয়াইজ তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখা। তো তোমরা যদি টপিক ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার রাখো তাহলে ম্যানেজমেন্টে তোমার একদম পানির মতো তোমার মার্ক চলে আসবে। হ্যাঁ, তুমি যদি ভালো লেখো তোমাকে 9 এবং 10-এ 10ও দিতে পারে। হ্যাঁ, এবং তোমার ম্যানেজমেন্ট থেকেই আমি এক্সপেক্ট করবো তুমি 90+ মার্ক রাখতে পারো। তো যারা হচ্ছে চ্যানেলে নতুন আছো তারা আমাদের কোর্সে এনরোল করতে পারো। অলরেডি অনেক কোর্সে এনরোল হয়ে গেছে, তাই আমি আর আগের মতো প্রমোশন করি না। তোমার আমাদের SP50 যে কুপনটা আছে এটা যদি ইউজ করো তাহলে 50% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো হচ্ছে ওয়েবসাইট ভিজিট করে আসতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।